Hello brothers, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আমাদের অলরেডি হচ্ছে এইট ফিফটি প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আমার চ্যানেলে, এই জন্য আপনাদেরকে প্রথমেই অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদের সবার জন্য আসলে। এবং আমি আশা করছি খুব শীঘ্রই আমরা ওয়ান কে ল্যান্ডমার্কে পৌঁছাতে পারবো এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো সব দিকে শেয়ার করে দিবেন যাতে আপনার এবং আপনার বন্ধুদের সবারই উপকার হয় এবং আমরাও হচ্ছে আমাদের এক হাজার সাবস্ক্রাইবারের যে টার্গেট সেটা খুব দ্রুত ফিল আপ করতে পারি এবং আপনাদের মাধ্যমেই এটা সম্ভব আসলে। আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আমরা খুব কম সময়ের মধ্যে আসলে আমরা এত দ্রুত এইট ফিফটি প্লাস সাবস্ক্রাইবারও পেয়েছি এবং বেশ ভালো ভিউ আসছে এবং এর মাধ্যমে আসলে আমি এটাই বুঝতে পারছি যে আপনাদেরও উপকার হচ্ছে ভিডিওগুলো দেখে, না হলে আসলে আপনারাও হয়তো এতবার দেখতেন না ভিডিওগুলা। তো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমার কন্টেন্টগুলা আসলে আপনাদেরও হেল্প হচ্ছে আপনাদের জার্নিতে, তো এই বিষয়ে আমি আরো কন্টেন্ট আসলে মানে দেওয়ার জন্য আমি নিজের মধ্যে একটা ইন্সপিরেশন ফিল করছি। তো আমি ভাবছিলাম যে ভিডিও আসলে আরো কয়েকদিন পরে করব, কিন্তু এবং মানে আউটডোর ভিডিও করব এটাই আসলে প্ল্যান ছিল, কিন্তু ওই যে ওয়েদার আসলে এখন আপনারা জানেন ডিসেম্বর মাস ডেনমার্কে খুবই খুবই ঠান্ডা আসলে, তো এই কারণে আসলে আউটডোরে ভিডিও করা খুবই টাফ, এই জন্য আজকে ইনডোরে ভিডিও করছি। তো এটা হচ্ছে আমার নতুন বাসা এবং নতুন বাসায় এখানে কোনো মতে আমরা একটা সেট আপ রেডি করে আজকের ভিডিওটা করছি আসলে। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি ডেনমার্কে স্পাউস নিয়ে কেন আসবেন এবং বা স্পাউস নিয়ে আসার প্রয়োজনীয়তা কি, বা স্পাউস নিয়ে আসার উপকারিতা কি, বা স্পাউস নিয়ে আসার সুবিধা অসুবিধাগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমার channel Nordics by the Nishith subscribe করে দিবেন এবং এখানে নোটিফিকেশন বেল বাটন এখানে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনার ইউটিউবে নোটিফিকেশন যাবে, আপনি তখন ভিডিওগুলো চেক করতে পারবেন। এবং এইখানে দেখেন আমি সুন্দর তিন তিনটে প্লেলিস্ট ক্রিয়েট করে রেখেছি এবং আরও আসবে সামনে। আপনারা সেই অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো প্লেলিস্টে ঢুকে আপনার প্রয়োজন মতো আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। Thank you.
এই ভিডিওটা আজকে করার কারণ হচ্ছে অনেকেই অনেকেই আমাকে কমেন্টে এবং আমার ইনবক্সে জিজ্ঞেস করছেন যে ভাইয়া এই মুহূর্তে আসলে ডেনমার্কে স্পাউস নিয়ে যাওয়া ঠিক হবে কিনা, বা স্পাউস নিয়ে যাওয়া যাবে কিনা, স্পাউস নিয়ে যেতে কত টাকা লাগবে। তো এই ধরনের যে অনেকগুলো প্রশ্ন আসলে আপনাদের মানে স্পাউস সংক্রান্ত, তো আমি ভাবলাম যে এগুলো আসলে আমি অন্যান্য ভিডিওতে একটু একটু আলোচনা করেছি, কিন্তু শুধু স্পাউস নিয়ে আসলে একটা ক্লিয়ার কাট একটা স্পেসিফিক ভিডিও দিলে আপনাদের এই কনফিউশন গুলা দূর হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তো আমি আসলে স্পাউস নিয়ে আসার যে মেইন পাঁচটা রিজন, এই পাঁচটা রিজন আমি আসলে এখন আলোচনা করব। ফার্স্ট রিজনটা যেটা, সেটা হচ্ছে ডেনমার্কে আপনি স্পাউস আপনার সাথে, মানে স্টুডেন্টের সাথে এট the same time আপনি স্পাউস সহ আসতে পারবেন, যেটা আসলে অন্যান্য অনেক দেশেই সম্ভব হয় না। বিশেষ করে জার্মানি, যেটা হচ্ছে মানে বাংলাদেশের স্টুডেন্টদের জন্য খুবই একটা পছন্দের জায়গা মাস্টার্স করার জন্য, জার্মানিতে কিন্তু আপনি একই সাথে স্পাউস নিয়ে যেতে পারবেন না। এবং এরকম অনেকগুলা দেশেই আসলে বিভিন্ন ধরনের মানে বাধা আছে, একই সাথে হয়তোবা সব দেশে স্পাউস নিয়ে যাওয়া সম্ভব হয় না। কিন্তু ডেনমার্কে কিন্তু এই জিনিসটা আপনার জন্য অনেকটা ইজিয়ার। সর্বোচ্চ আপনার এক থেকে দুই মাস হয়তো স্পাউসের লেট হতে পারে, মানে স্টুডেন্টের ভিসা আসার পর সর্বোচ্চ এক থেকে দেড় মাস বা দুই মাস সর্বোচ্চ লেট হতে পারে স্পাউসের ভিসা আসতে। এবং আপনারা সবাই জানেন যে ডেনমার্কে কিন্তু ভিসা রেশিও খুবই ভালো। আপনার যদি ডকুমেন্টস গুলো মানে একদম ঠিক থাকে, প্রপার থাকে, আপনার যদি ম্যারেজটা লিগেল হয়ে থাকে, কোনো ধরনের কন্ট্রাক্ট ম্যারেজ না হয়ে থাকে, তাহলে আসলে আপনার স্পাউসের ভিসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং আমি আমার নিজের কথাও এক্ষেত্রে বলতে পারি, আমি এবং আমার ওয়াইফ কিন্তু আমরা একই সাথে আমরা ভিসা পেয়েছিলাম, একই সাথে আমরা পাসপোর্ট সাবমিশন কল পেয়েছিলাম, নো ফি পেয়েছিলাম, এবং আমরা একই সাথে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা একই সাথে কিন্তু ফ্লাই করে আসতে পেরেছি। এবং শুধু আমি না, অনেক অনেক কাপল কিন্তু এই বছর ডেনমার্কে এসেছে। এবং এটা কিন্তু সুবিধাটা সবচেয়ে বড় এটাই যে আপনি একই সাথে আপনার স্পাউস সহ আপনি এখানে আসতে পারছেন। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে স্পাউস নিয়ে আসতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টস গুলো অ্যাটেস্টেশন করানো লাগবে কিনা, এই বিষয়গুলো নিয়ে। তো স্পাউস নিয়ে আসতে আপনার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে স্পাউসের একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেট, যেটা হচ্ছে বিশেষ করে আপনার কাবিননামা বলা হয় বা হিন্দুদের ক্ষেত্রে ম্যারেজ রেজিস্ট্রেশন যেটা বলা হয়। তো টোটাল আসলে আপনার হচ্ছে দুইটা লিগেল পেপার থাকে, একটা হচ্ছে আপনার সার্টিফিকেট আর একটা হচ্ছে নিকাহনামা বা এরকম কিছু একটা। তো এই যে দুইটা কাগজ আপনার সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন, এই দুইটার বাংলা এবং ইংলিশ আপনারা চেষ্টা করবেন টোটাল চারটা কাগজ করতে, কারণ যে কোনো কাগজেরই যে কোনো ডকুমেন্টের ইংলিশ ভার্সনটা কিন্তু আপনার ইউরোপ যাত্রার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। তো এই চারটা ডকুমেন্ট, এবং এই চারটা ডকুমেন্ট আপনার ভিসার জন্য অ্যাটেস্টেশনের প্রয়োজন হয় না, কিন্তু পরবর্তীতে ডেনমার্কে আসলে সিপিআর করানোর জন্য অনেক ক্ষেত্রে অনেক শহরে অ্যাটেস্টেশন প্রয়োজন হতে পারে, বাট এটা ম্যান্ডেটরি না, এটা আসলে কমিউন টু কমিউন ভেরি করে। তো সবচেয়ে সেফ অপশনে থাকার জন্য আপনি আসলে এই চারটা ডকুমেন্ট বাংলাদেশের ল মিনিস্ট্রি থেকে অ্যাটেস্ট করে দেন ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্ট করে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার আর কোনো টেনশন করার কিছু থাকবে না। আর এরপরে যে আসলে আপনার মেইন যে ডকুমেন্ট বা মেইন যে প্রয়োজনীয় জিনিসটা আসলে সবাই যারা জানতে চান সেটা হচ্ছে আসলে কত টাকা প্রয়োজন। তো ডেনমার্কে আসতে গেলে স্পাউসের জন্য যে একটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে আপনার কিন্তু কোনো ধরনের ব্লক মানি পাঠানো লাগতেছে না, আপনার শুধুমাত্র একটা নির্দিষ্ট অ্যামাউন্ট শো করতে হবে, যেই অ্যামাউন্টটা হচ্ছে আপনার বাংলাদেশি টাকায় চোদ্দ লাখ থেকে পনেরো লাখ বা ষোলো লাখ টাকার মতো হয়ে থাকে ইউরোর মূল্য ভেদে আর কি, যে বাংলাদেশে ইউরোর রেট কেমন চলতেছে সেটার উপর। তো অন এভারেজ টাকাটা ধরে রাখা যায় পনেরো লাখ। তো এই টাকাটা আপনার শুধু দেখাতে হবে, আপনার কিন্তু পাঠাতে হবে না। এবং দেখানোরও যে বিষয়টা সেটা কিন্তু আপনার অন্যান্য দেশ থেকে ডেনমার্কের জন্য অনেক ইজি। কারণ অন্যান্য অনেক দেশে দেখা যায় যেটা, যে আপনি যে টাকাটা দেখাবেন এই টাকাটা আপনার ইনকাম সোর্স দেখাইতে হয়, টাকাটা ছয় মাস ধরে দেখাইতে হয়, বা টাকাটা কার কাছ থেকে আসতেছে, কেউ স্পন্সর করছে কিনা, স্পন্সর যিনি তার ইনকাম সোর্স বা তার ট্যাক্স, এই ধরনের অনেক ঝামেলা কিন্তু সাধারণত ফিনল্যান্ড, কানাডা, সুইডেন এইগুলা দেশে কিন্তু এই ধরনের ঝামেলাগুলো হয়ে থাকে, যে টাকাটা আপনি আসলে সহজে চাইলে দেখাতে পারবেন না। ডেনমার্কে এগুলো কিচ্ছু নাই, আপনি জাস্ট পনেরো লাখ টাকা দেখাবেন, আর কিচ্ছু না। পনেরো লাখ টাকা আপনার ছয় মাস ধরেও দেখাইতে হবে না, আপনি ভিসা সাবমিট করার এক মাস আগে থেকেও যদি দেখান তাহলেও হবে, জাস্ট অ্যাকাউন্টটা একটু পুরনো হলেই হবে। এবং এইখানে আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এই পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা আসলে কি এফডিআর করে দেখাবো নাকি সেভিংস অ্যাকাউন্টে দেখাবো। তা আমি নিজে যেহেতু আগে আপনার ব্যাংকে চাকরি করেছি এবং আমার নিজের যে ব্যাংকিং এক্সপিরিয়েন্স সেটা থেকে আমি বলতে পারি যে আসলে এই টাকাটা সেভিংস অ্যাকাউন্টে দেখানোটাই সেফ। এফডিআর দেখালেও আপনার ভিসা আসবে না এরকম কিন্তু না বিষয়টা। তারপর আমার মনে হয় যে আমরা যেহেতু ভিসার জন্য দাঁড়াবো, কোনো ধরনের রিস্ক না নিয়ে এই টাকাটা আসলে সেভিংস অ্যাকাউন্টে দেখানোটাই সবচেয়ে ভালো হবে আপনার জন্য, স্পাউসের জন্য। তো এইগুলোই হচ্ছে আপনার আসলে স্পাউসের জন্য মানে মেইন ডকুমেন্টস গুলা। আর হচ্ছে আপনার কিছু ছবি দেখানো লাগবে ভিএফএস আপনি যখন ফাইল সাবমিট করবেন, আপনাদের বিয়ের কিছু ছবি, তারপর হচ্ছে আপনাদের আপনাদের মানে সম্পর্কের এবং আপনাদের পরবর্তীতে পারিবারিক প্রোগ্রামগুলোর কিছু ছবি, যেগুলা দিয়ে তারা আসলে কনফার্ম হইতে পারবে যে এটা কোনো ধরনের ফেক ম্যারেজ না, এটা একটা লিগেল ম্যারেজ। তো এই অল্প কয়েকটা ডকুমেন্ট এবং সামান্য টাকা, যেটা হচ্ছে আসলে অন্যান্য দেশের তুলনায় সামান্য বলছি আমি, এবং কোনো ধরনের হ্যাসেল নাই এই টাকাটা দেখানোর ক্ষেত্রে। কোনো ইনকাম সোর্সও দেখাতে হয় না, কোনো ট্যাক্স পেপার দেখাতে হয় না, কোনো স্পন্সরশিপ দেখাতে হয় না। তো এই সুবিধাটা কিন্তু আপনি অন্য কোনো দেশে পাবেন না, যেটা আপনি ডেনমার্কে স্পাউস নিয়ে আসার ক্ষেত্রে পাচ্ছেন। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে স্পাউসের চাকরির সুযোগ। এই জিনিসটা আমাকে অনেকেই প্রশ্ন করেন বা আমাদের নিজেদেরও অনেকেরই মোটিভ থাকে যে আমরা হচ্ছে দুইজন গেলে কি আমরা চাকরি করে টিউশন ফি কাভার করতে পারবো কিনা, দেশে টাকা পাঠাতে পারবো কিনা, এই ধরনের কোয়েরিজ গুলা কিন্তু আমাদের সবার মনের মধ্যেই আছে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই, ডেনমার্কে কিন্তু স্পাউস নিয়ে আসার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা যে আপনার স্টুডেন্টের কিন্তু একটা ওয়ার্ক লিমিট আছে। এটা এতদিন ছিল এইটটি আওয়ার্স, যেটা এই বছর থেকে নাইনটি আওয়ার্স করা হয়েছে মান্থলি। কিন্তু স্পাউসের ক্ষেত্রে কিন্তু আসলে সেরকম কোনো লিমিট নাই। লিমিট নাই বলতে যেটা হচ্ছে যে মান্থলি আসলে টু হান্ড্রেড আওয়ার্স এর একটা লিমিটেশন আছে, but two hundred hours is too much. মানে টু হান্ড্রেড আওয়ার্স যদি একজন স্পাউস কাজ করে তাহলে আসলে আপনার টিউশন ফিস নেওয়ার চিন্তা করতে হবে না। এবং আপনি কেমন স্যালারি পাবেন, আমি এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন শহরে থাকছেন। কোপেনহেগেনে কিন্তু আপনার স্যালারি রেঞ্জ একরকম, ওডেন্সে একরকম, অরহুসে একরকম, অলবর্গে একরকম, কোল্ডিং এ একরকম। তো আপনি কোন শহরে থাকছেন সেই শহরের উপর আপনার স্যালারি ডিপেন্ড করে, আবার সেই শহরের উপর আপনার কিন্তু লিভিং কস্টও ডিপেন্ড করে। অবশ্যই কোপেনহেগেনের খরচ এবং কোল্ডিং এর লিভিং কস্ট সেম না। কোল্ডিং এ আপনি খুবই কম খরচে থাকতে পারবেন, আবার সেক্ষেত্রে আপনার স্যালারিও কিন্তু জব স্যালারিও একটু কম। কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার স্পাউস সহ যদি আপনি আসেন এবং স্পাউস যদি একটা ফুল টাইম ওয়ার্ক পায় এবং স্টুডেন্ট হিসেবে আপনি যদি নাইনটি আওয়ার্সের একটা ওয়ার্ক পেয়ে যান, আপনারা কিন্তু সেই ক্ষেত্রে মানে খুবই ইজিলি আপনার টিউশন ফিস তো কাভার হবেই, আপনার এইখানে লিভিং কস্ট উঠবে এবং আপনি কিছু সেভিংসও করতে পারবেন, অথবা আপনি বাংলাদেশে যদি টাকা পাঠাতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো স্পাউস নিয়ে আসার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটাই যে অন্যান্য অনেক দেশেই কিন্তু স্পাউসেরও ওয়ার্ক লিমিট থাকে, মানে খুবই কম, দেখা যায় উইকলি সিক্সটিন আওয়ার্স, তাহলে মান্থলি ওটা সিক্সটি ফোর আওয়ার্স হয়। কিন্তু ডেনমার্কে কিন্তু এই ধরনের কোনো লিমিট ওইভাবে নাই। আর টু হান্ড্রেড আওয়ার্সের যে লিমিটটা সেটাও কিন্তু আপনার সামারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, সামারে স্পাউস আরো বেশি ওয়ার্ক করতে পারবে। আর two hundred hours in a month এটা আসলে অনেক বেশি, এটা শুনতে হয়তো অনেক কম লাগছে, বাট কেউ যদি আসলে টু হান্ড্রেড আওয়ার্স ওয়ার্ক করতে পারে তাহলে আপনার যে ইনকাম হবে আপনি দুই মাসের ইনকাম দিয়ে আসলে আপনার টিউশন ফিস কাভার করতে পারবেন। তো এই কারণে অবশ্যই অবশ্যই আমি সবাইকে বলবো যে চেষ্টা করবেন যদি আপনার স্পাউস সহ আপনি আসতে পারেন এবং কোনো ধরনের স্কিলফুল ওয়ার্ক যদি আপনারা শিখে আসতে পারেন, আপনাদের ইনশাল্লাহ ডেনমার্কে চাকরির কোনো অভাব হবে না এবং হচ্ছে যে আপনারা ইজিলি টিউশন ফিস তুলতে পারবেন, নিজেদের খরচ আপনারা কাভার করতে পারবেন, ইভেন বাংলাদেশেও টাকা পাঠাতে পারবেন। লাস্ট যে বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলবো যে স্পাউস আপনি কেন নিয়ে আসবেন, এটা আসলে কোনো ধরনের আপনার ফাইন্যান্সিয়াল গেইন না অথবা অন্য কিছু না, এটা হচ্ছে আসলে আপনার একটা মেন্টাল পিস অথবা বলা যায় যে আপনার একজন পার্টনার। কারণ আপনি এমনিতেই আসলে নতুন একটা দেশে আসছেন, নতুন একটা এনভায়রনমেন্ট, নতুন সিচুয়েশন, তার উপর এসেই আপনার ক্লাস শুরু হয়ে যাচ্ছে, পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, রিসার্চ, এভরিথিং। তার উপর আপনার আবার নিজের জব খুঁজতে হচ্ছে বা নিজের জব করতে হচ্ছে, নিজের আপনার রান্না বান্না করতে হচ্ছে। তো এই যে একটা জিনিস, তো এবং আপনার মধ্যে কিন্তু খুব দ্রুতই হচ্ছে ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশন চলে আসার তুমুল পসিবিলিটিস আছে। কারণ যেহেতু নতুন দেশ এবং এখানে যদি আপনার ওই ধরনের পরিচিত বন্ধু বান্ধব খুব একটা না থেকে থাকে, তাহলে কিন্তু আপনার খুব সহজেই আসলে আপনার যে লাইফের ট্র্যাক, এই ট্র্যাক থেকে কিন্তু আপনার ডিস্ট্র্যাক্ট হয়ে যাওয়ার একটা পসিবিলিটিস আছে। তো আপনি যখন আপনার স্পাউসকে নিয়ে আসবেন, অন্তত আপনি দিন শেষে আপনার স্পাউসের সঙ্গে কিছুক্ষণ গল্প করতে পারবেন এবং আপনারা সারাদিন কে কি করলেন একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবেন, রান্না বান্নার ক্ষেত্রে আপনার হেল্প হবে, বা নতুন শহর চেনার ক্ষেত্রে আপনাদের হেল্প হবে, জব খোঁজার ক্ষেত্রে আপনাদের হেল্প হবে। হয়তোবা এমন অনেক জব আছে, আমি একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করতে চাই যে ধরুন আপনার একজন স্টুডেন্ট, আপনি স্টুডেন্ট হিসেবে আসলেন এবং আপনি এমন একটা জায়গায় জব পেলেন যেখানে হচ্ছে আসলে এমপ্লয়ার হচ্ছে স্টুডেন্ট নিতে চাচ্ছে না, সে কোনো ফুল টাইমারকে যাচ্ছে, এই জন্য আপনি ওই জবটা পাচ্ছেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার যদি স্পাউস থাকে, আপনি কিন্তু আপনার রিপ্লেস আপনার স্পাউসকে ওই চাকরিটাতে ঢুকিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু চাকরিটা আপনার বাসাতেই থাকলো। তো এই যে অনেকগুলা সুবিধা আছে এবং আপনার যে মেন্টাল পিস বলে যে একটা বিষয় আসলে, বা সারা দিন শেষে যখন আপনি আসলে আপনার স্পাউসের সঙ্গে আপনি যখন একটু গল্প করবেন, আপনার কিন্তু ক্লান্তিগুলা দূর হয়ে যাবে। তো এই জিনিসগুলা কিন্তু আসলে আপনি শুধুমাত্র ফাইন্যান্সিয়ালি আপনি কাউন্ট করতে পারবেন না, এই মেন্টাল পিসটার জন্য হলেও আসলে আপনার স্পাউস নিয়ে আসা প্রয়োজন। তো আপাতত আমার মনে হয় যে স্পাউস নিয়ে আমি বেশ ভালো একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পেরেছি যে কেন আসলে এখন স্পাউস নিয়ে আসা উচিত ডেনমার্কে এবং স্পাউস নিয়ে আসার সুবিধাগুলো কি এবং স্পাউস নিয়ে আসতে আপনার হেসেলও যে অনেক কম, এই বিষয়গুলো আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তো তারপরে যদি আপনাদের স্পাউস নিয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জিজ্ঞেস করবেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে জিজ্ঞেস করবেন। এবং আপনাদের যে কোনো ধরনের কোয়েরিজ আপনারা কমেন্টসে অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ দিচ্ছি আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। আশা করি আপনারা খুব ভালো ইনসাইট পেয়েছেন স্পাউস সম্পর্কিত ডেনমার্কে। এরকম আরো ইনসাইটফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে রাখুন, শেয়ার করুন এবং অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে। দেখা হবে, কথা হবে, টাটা।